নাপ্পা একটা ঘুম দেয়, সকালবেলা উঠে হচ্ছে যে চা খেয়ে মাথাটা। আচ্ছা, চায়ের কাহিনী কি কোন তো এসে কইতেছিলেন যে চা না খেলে আপনার জং ফং ছুড়ে না।
ও চা, গ্রামের মানুষগুলো আপনার চা বেশি খায়। আমি চা খাইলে আমার মাথা জটগুলা খুলে, আর নাহলে কার সাথে কিভাবে কথা কন লাগে এটা আমি বুঝি না।
হুম হুম। <laughs> সকালবেলা উঠে চা না খেলে।
আসলে চা মানে চা খাইলে আলাদা একটা ইয়া ভাব চলে আসে, মানে এনার্জি চলে আসে।
হুম হুম হুম। আপনি রিসেন্টলি হচ্ছে ইয়ার সাথে মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা কাজ করেছেন, কেমন লাগছিল ফার্স্ট ইমপ্রেশন?
হ্যাঁ হ্যাঁ।
মোশাররফ করিম ভাইয়ের সাথে দেখা করে কেমন লাগছিল ওখানে কাজ করে?
মোশাররফ করিম ভাইয়ের সাথে নর্মালি ফ্রেন্ডলি। আমি ছোটোবেলা থেকে ওনার নাটক মাটক দেখতাম, এমনি ভাল লাগে, যেরকম নর্মাল এরকমই, আর তেমন পূর্বে ইয়ে।
হুম। মানে উনি ক্যামেরায় যেরকম বাইরেও সেরকম ভদ্র টদ্র একদম, খুব বেশি আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই নর্মাল।
মোশাররফ করিম ভাই একটা মানে হয় না ওই যে যে মানুষগুলোর ভিতরে সত্য সত্য কাহিনী থাকে, ওই যে স্ট্রাগল থাকে, কষ্ট করে উপরে উঠে আসে, এরা মানুষ দেখলে মানুষের সাথে ওভাবেই হচ্ছে যে গল্প করে, ইয়া করে আর কি।
না, আমি তো গ্রাম, আমরা তো গ্রামে থাকি, আমরা নাটক মাটক দেখতাম, ফ্রেন্ডলি, মানে তেমন মানে কিছু মনে হয়েছে না আমার থেকে।
হ্যাঁ। হুম হুম হুম। আপনাকে।